আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা, আমি তার মানে আনা। ইনতা এর অর্থ তুমি, আবার আন্তা এর অর্থ তুমি। ইনতা এবং আন্তা এর অর্থ তুমি বা আপনি। আপনি এর আরবি হলো ইনতা, আপনি এর আরবি হলো আন্তা। আবার ইনতি বা আন্তি এটা মহিলাদের ক্ষেত্রে বলতে হয় তুমি বা আপনি। ইনতি বা আন্তি এর অর্থ তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে বলতে হয়। নাহানু এর অর্থ আমরা, নাহানু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহানু। নাহানু এর অর্থ আমরা, আমরা এর আরবি হলো নাহানু। ইনতুম এর অর্থ তোমরা, আবার আনতুম এর অর্থ তোমরা বা আপনারা। আনতুম এর অর্থ তোমরা, আবার আনতুম এর অর্থ আপনারা। আমরা বলি তোমরা, আরবিতে বলতে হবে ইনতুম। আবার আমরা বলি আপনারা, আরবিতে বলতে হবে ইনতুম। আনতুম এর অর্থ তোমরা বা আপনারা। হুয়া এর অর্থ সে বা তিনি, হুয়া এর অর্থ সে বা তিনি। আমরা বলি সে, আরবিতে বলতে হবে হুয়া। আমরা বলি সে, আরবিতে বলতে হবে হুয়া। আবার হিয়া এর অর্থ সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে বলতে হয় হুয়া এর অর্থ। আবার হিয়া এর অর্থ সে, হিয়া এর অর্থ সে, আবার হিয়া এর অর্থ তিনি। জীব এর অর্থ দাও, জীব এর অর্থ দাও বা দেওয়া বা আনো। জীব এর অর্থ দেও। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জীব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জীব। শিল এর অর্থ লও, শিল এর অর্থ লও। আমরা বলি লও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ লও, লও এর আরবি হলো শিল। খুদ এর অর্থ নেও, খুদ তার মানে নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে খুদ। স্যুপ এর অর্থ দেখো, স্যুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে স্যুপ। স্যুপ এর অর্থ দেখো। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। ফি এর অর্থ আছে। মাফি এর অর্থ নাই, মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি তার মানে নাই। লা এর অর্থ না, লা তার মানে না। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। লা তার মানে না। নাম এর অর্থ হ্যাঁ, নাম এর অর্থ হ্যাঁ বা জি। আইয়হ এর অর্থ হ্যাঁ, জি। আইয়হ এর অর্থ হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়াহ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়াহ। কুবরা বা আকবর এর অর্থ বড়, কাবির এর অর্থ বড়, আকবর এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে আকবর। সগীর এর অর্থ ছোট বা সাগীরা এর অর্থ ছোট বা ক্ষুদ্র, ক্ষুদ্র এর আরবি হলো সগীর। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল এর অর্থ আসো। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। রু এর অর্থ যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।